এখন এই সমস্যাটির সমাধান যে two to the power minus one plus five to the power minus one whole to the power minus one. তাহলে এটার অঙ্ক এইভাবে করতে হবে, প্রথমে সমান, এখানে ব্র্যাকেট ঠিকই থাকবে, two to the power minus ওয়ানের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই টু প্লাস এর পরিবর্তে five to the power minus ওয়ানের পরিবর্তে লেখা যায় বা ফাইভ ইনভার্সের পরিবর্তে লেখা যায় ওয়ান বাই ফাইভ, আর উপরে তো মাইনাস ওয়ান থাকলোই। এখন এখানে আমরা হিসাব করি, পাঁচ আর দুইয়ের লসাগু পাঁচ দুগুণা দশ, দুই দিয়ে দশ এক ভাগ দিলে থাকে পাঁচ, পাঁচ দিয়ে এক এক গুণন করলে পাঁচ একে পাঁচ, প্লাস পাঁচ দিয়ে দশ এক ভাগ করলে দুই, দুই এককে দুই, মাইনাস ওয়ান, তাহলে উপরে থাকলো কত সাত বাই দশ to the power minus one. Okay, এখন এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? এটার পরিবর্তে আমরা লিখতে পারি যে সমান, তাহলে seven by ten to the power minus one, তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? লিখতে পারি হচ্ছে উল্টে যাবে, অর্থাৎ দশ বাই সাত, অর্থাৎ one divided seven by ten এটি আসে, ইকুয়াল টু কত? ওই যে টেন গেল উপরে আর সেভেন আসলো নিচে, এই হলো অ্যান্সার, অর্থাৎ টেন বাই সেভেন, এটাই হচ্ছে অ্যান্সার।